বুরজান চা বাগান Sylhet সদর উপজেলার খাদিমনগরে অবস্থিত। এটি Sylhet এর অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ চা বাগানগুলোর মধ্যে একটি। এই বাগানটি তার মনোরম প্রাকৃতিক পরিবেশ, সবুজ চা বাগান এবং উঁচু নিচু টিলার জন্য পরিচিত। সো এই বাগানে আপনি কিভাবে যাবেন? সো ফার্স্ট অফ অল আমরা বন্দরবাজার থেকে রওনা দিয়ে দিব। বন্দরবাজার থেকে রওনা দিয়ে আমরা চলে যাব শাহপরান, শাহপরান চৌমুনায়। চৌমুনা থেকে এই খাদিমনগর জাতীয় উদ্যানের যে রোডটি গেছে, এই রোডে আমরা অবস্থিত করব। এই রোডে অবস্থিত করে আপনি যেতে পারবেন। সো আমরা এদিকে রওনা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমরা সিএনজি দিয়ে আমরা রওনা দিয়ে দিছি। আপনি যদি যেতে চান সিএনজি অথবা মাইক্রোবাস বা মোটরসাইকেল, যে কোনো গাড়ি নিয়ে, প্রাইভেট গাড়ি নিয়ে আপনি যেতে পারেন। তাছাড়া আম্বরখানা থেকেও যাইতে চাইলে আপনি এদিকেও যাওয়ার সুব্যবস্থা রয়েছে। সাহেব বাজারের এদিকে রুদ্রসাহের রিসোর্টের সাবন দিয়ে নিয়ে যাবে আপনাকে। ফাইনালি আমরা বাগানের ভিতরে প্রবেশ করলাম। দেখতেই পারছেন এই বাগানের ভিতরে দিয়ে আপনি গাড়ি মোটর, যে কোনো সাইকেল বা প্রাইভেট গাড়ি নিয়ে আপনি যাতায়াত করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমরা যেহেতু বাগানের ভিতরে দিয়ে যাচ্ছি, আমরা সিএনজি দিয়ে আমরা বাগানের ভিতরে যাতায়াত করে আমরা প্রবেশ করলাম। তাছাড়া দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ, সবুজ শ্যামল দুটি করি একটি পাতার দেশ Sylhet শহর। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা ভিউ ছিল, আর মেঘলা একটা ভাব ছিল, খুব সুন্দর একটা ভিউ ছিল আমরা যখন গিয়েছিলাম। আপনি যখন যাবেন তখন বিকেলবেলা বিশেষ করে এই বাগানটির সৌন্দর্য, প্রাকৃতিক পাখির কিচিমিচি, অসাধারণ একটা ভিউ আপনি এখানে নিতে পারবেন, উপভোগ করতে পারবেন আপনি। বুরজান চা বাগান হলো Sylhet এর অন্যতম সুন্দর ও প্রাচীন চা বাগান। বাগানের চারদিকে উঁচু নিচু টিলা, চা গাছ এবং সবুজ প্রকৃতি এবং অসাধারণ দৃশ্য তৈরি করে। বুরজান চা বাগানটি শুধু চা উৎপাদনের জন্যই নয়, এর শান্ত ও স্নিগ্ধ পরিবেশের জন্যও বিখ্যাত। এখানে হেঁটে বেড়ানো, পাখির কিচিমিচি শোনা এবং চা বাগানের সতেজ বাতাসে নিঃশ্বাস নেওয়া এক দারুণ অভিজ্ঞতা। আপনি যদি Sylhet এর আশেপাশে ঘুরতে যেতে চান এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে বুরজান চা বাগানটি একটি চমৎকার জায়গা। Sylhet শহরের দক্ষিণ পূর্বে সুরমা নদীর পাশ ঘেঁষে এটি অবস্থিত। বাগানের পাশেই আছে খাদিমনগরের ন্যাশনাল পার্ক। অনেক সময় এছাড়াও বুরজান চা বাগানের এ শ্রেণীর একটি বাগান, যা প্রতি হেক্টর বারোশো পঞ্চাশ কেজি বা তার বেশি চা উৎপাদন করতে সক্ষম। সো গাইস, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।